जो हर साल जो है मकर संक्रांति के दिन ये दही चूड़ा जो उत्सव है, दही चूड़ा प्रसाद देने वाली जो हम लोग की एक कार्य है, हर साल हम लोग करते हैं। आप लोग भी आते हैं। इस पुण्य दिन में आपके संग हम लोग आपके संग अ, मिलते भी हैं, साथ ही साथ यहाँ कंबल वितरण का भी हर साल जो है प्रबंध किया जाता है। और ख़ास तौर से यहाँ पे राजेश तिवारी जी और जेपी जी, जेपी और प्रमोद राय, तीनों जन जो है इस पूरे कार्य का जो है प्रबंधक है और इसलिए उनको मैं धन्यवाद देना चाहती हूँ।
সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে চলছে উৎসবের মরশুম। প্রতি বছরের ন্যায় এই বছরও পবিত্র মকর সংক্রান্তি উপলক্ষে পোস্তা মোড়ে দই চিড়া উৎসবের আয়োজন করে পোস্তা যুবক জনকল্যাণ সমিতি। এর প্রধান উদ্যোক্তা সংগঠনের সভাপতি রাজেশ তিওয়ারি ও জেপি রায়। এই দিন এক হাজার মানুষের মধ্যে কম্বল বিতরণ ও দুই শতাধিকেরও বেশি মানুষের মধ্যে দই চিড়ে খাওয়ানোর আয়োজন করেন উদ্যোক্তারা। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা শ্যামপুকুর বিধানসভার বিধায়ক ডক্টর শশী পাঁজা, বিধায়ক তাপস রায়, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, পৌরমাতা মীরা হাজরা, পৌরপিতা বিজয় উপাধ্যায়, হালিশহর পুরসভার প্রাক্তন পৌরপ্রধান রাজু সাহানি, তৃণমূল যুবনেতা সৌম্য বক্সী, সংস্থার উপসভাপতি জেপি রায়, সম্পাদক প্রমোদ রায়, বরুণ মল্লিক, সচিন ত্রিপাঠী, কাজল বিশ্বাস, সুরেশ পাণ্ডে, বাগেশ মিশ্রা, অমিত মিশ্রা সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ।
আরো টিমকে দেখতে পাচ্ছি আমি আমি চেষ্টা
এতটা খবর রেখেছেন, এত সুন্দর আপনি বললেন, এটা অভূতপূর্ব পরিবর্তন এবং উন্নয়ন আমাদের শ্রদ্ধেয়া দিদি করেছেন। এবং তিনি সেদিনকে বললেন প্রায় সাতশো কোটি টাকা মতো গঙ্গাসাগরের উদ্দেশ্যে তিনি একবারই তার মাধ্যমে ওই সেখানে সমস্ত ব্যবস্থা করেছে। আর এই যে একটা কথা ছিল না, সব তীর্থ দিয়েছে, সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার। এবার হচ্ছে যে গঙ্গাসাগরে সত্যি যারা পৌঁছচ্ছেন এবং আমরা যারা এখানে কলকাতায় রয়ে গেছি আমরাও প্রত্যেকেই জানি যে এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং সুষ্ঠুভাবে এবং নিরাপদ নিরাপত্তাটা দেখে কিন্তু ব্যবস্থাটা করা হয়েছে। আর আপনি দেখেছেন অনেক সময় কেউ অসুস্থ হয়ে গেলে একবারে হেলিকপ্টারে করে তাদেরকে কলকাতা নিয়ে আসা হচ্ছে, হাসপাতালে ভর্তি হয়। মানে এতটা দূর আমরা নিজেও, আমি নিজে এক বছর যখন গিয়েছিলাম সে সময় যেমন মুখ্যমন্ত্রী বলেন, তখন আমি ওখানে হাসপাতাল ইত্যাদিও দেখেছি। সুতরাং প্রতি বছরই সমস্ত রকম ব্যবস্থা এবং আলোকসজ্জা এবং পথগুলোকে নির্দিষ্টভাবে যাতে যারা শ্রদ্ধা জানাতে আসছেন, পুজো দিতে আসছেন তাদের জন্য সুবিধে করতে পারে। এমনও যে যারা পৌঁছতে পারছেন না তারা এখানে বসে, যেখানেই বসে, যে প্রান্তে বসুক না কেন ভারতবর্ষে, তারা গঙ্গা সাগরের সেই পুণ্য জল এবং প্রসাদ পেতে পারে ই দর্শনের মাধ্যমে। এটা হচ্ছে একদম আধুনিক ব্যাপার। আর যারা পৌঁছচ্ছেন সেই আমাদের বারাজ বলুন, আমাদের জেটি বলুন, আমাদের নৌকো বলুন, আমাদের যে লঞ্চ বলুন, আমাদের বাস বলুন, এই সমস্ত ব্যবস্থাগুলো এত সুন্দরভাবে কোভিড কালেতেও আপনার মনে আছে কিনা সে কোভিড সার্টিফিকেট সমস্ত দেখা, এখন তার বাইরে আরও ভিড় স্বাভাবিকভাবে, এখন তো সেই অসুখের বিষয় নেই, আরও ভিড়, এত ভিড় সামলিয়ে একবারে সুষ্ঠুভাবে গঙ্গাসাগর মেলা এই বছরও মানুষের সহযোগিতা নিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে।
ये कम से कम तीस चालीस साल से प्रोग्राम हो रहा है और हजारों आदमी खाता है, हजारों आदमी का कंबल वितरण होता है। और अ, ममता बनर्जी अ, मैडम हम लोगों को ये सिखाई है लोगों के संग में रहना, लोगों के संग में खड़े रहना। ये ये अ, मकर संक्रांति के दिन बहुत से लोगों को ये दही चिड़ा अवेलेबल नहीं होता है, बहुत से घर नहीं जा पाते हैं, तो यहाँ हम लोग इस समारोह का वो करके उसके बाद उन लोग को खिलाते हैं। काफ़ी दिनों से ये चला आ रहा है। साल से ये प्रोग्राम तो तीस चालीस साल से चल रहा है और ऐसे सोशल प्रोग्राम तो हम लोग हर समय करते ही रहते हैं। के तरह ब्लड डोनेशन कैंप होता है, विश्वकर्मा पूजा होता है, हर शनिवार को हम लोग खिचड़ी बांटते हैं। वो हर शनिवार, आज वो कम से कम दसों साल से वो खिचड़ी बांटना चल रहा है। हर शनिवार को इस बैनर के नीचे खिचड़ी बांटा जाता है और मेडिकल का सब ये सब होता है।
যুবক কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানাবো এই ধরনের একটা আয়োজন করার জন্য। সুন্দর ওরা মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমি বিশেষ করে রাজেশ তিওয়ারি মহাশয়কে আমি ধন্যবাদ জানাবো, উনি আমার দাদার মতন। একটা কথা বলতে পারি, উনি প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করেন, উনি অনেকবারই আমাকে ডেকেছেন, আমি আরেকবার মাঝপথে আটকে গেছিলাম, আসতে পারিনি আমি।
मैं राजेश भैया और उनकी पूरी टीम को धन्यवाद देता हूँ इतना अच्छा प्रोग्राम करने के लिए आज के इस शुभ दिन पे।
এই বছরে আমি এসে নিজেকে খুব ভালো লাগছে। আর তারই মধ্যে আমাদের বিশিষ্ট নেতাগণদের পেলাম আমরা। একটা কথা বলতে পারি, যেইভাবে উনি মানুষের পাশে দাঁড়ান, এই এলাকার মানুষের পাশে হোক, দুস্থ মানুষের পাশে দাঁড়ান, যেইভাবে আপনারা দেখছেন যে মকর সংক্রান্তি উপলক্ষে যেইভাবে ওনারা খিচুড়ি, দই খিচুড়ির যে ব্যবস্থাগুলো করেছেন, প্লাস কম্বল বিতরণের ব্যবস্থা হচ্ছে, আমি প্রত্যেক কমিটি মেম্বারদের আমি ধন্যবাদ জানাই এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য।
और आज यहाँ पे जितने लोग भी यहाँ आए हैं, आप लोग आप लोग अपना पर्व आनंद से मनाइए, ईश्वर से प्रार्थना करिए, अपने लिए करिए, अपने परिवार के लिए करिए। और हमारे इस प्रदेश।
এবছরও পোস্তা যুবক জনসংলক্ষ সমিতি দইচূড়া এবং কম্বল বিতরণের আয়োজন করেছে এবং এই মকর সংক্রান্তির পুণ্যতিথিতে সাধারণত গঙ্গাসাগরের যে পুণ্যতিথি হয়, আমরা জানি যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে গঙ্গাসাগরের পুণ্যতিথিতে যারা যায় তাদের জন্য ব্যবস্থা করেছেন, এটা মানে আর নতুন করে বাংলার মানুষের কাছে কিছু বলার নেই। আর একটা কাহাবাত আছে জানেন তো, যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু দু হাজার এগারোর পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এমন ব্যবস্থা করে দিয়েছেন যে এখন মানুষের মুখে শোনা যায় সব তীর্থ একবার, গঙ্গাসাগর।
আর কিছু না, আমি তো এই যে পুরো টিম আছে রাজেশ দার নেতৃত্বে যারা এই প্রোগ্রামটা করে প্রত্যেক বছর, আমরা হাওড়া থেকে আসি, ওই ভালোবাসা আছে। আর রাজেশ দার পুরো টিম এত ভালো কাজ করে এই অঞ্চলে, সারা বছরই কাজ করে। আমি শুধু এই উৎসব না, এর আগে safe drive save life program হয়েছে, অনেকগুলো প্রোগ্রাম এরা করে, ব্লাড ডোনেশন করে, সব কটাতে আমি আমন্ত্রণ পাই, আসি। আর এটাই তো মানে আমাদের নেত্রী আমাদেরকে শিখিয়েছে কি যত উৎসব আছে সবাই আমরা মিলেমিশে সেলিব্রেট করব, সেই প্রেরণাতেই আমরা সবাই এখানে আসি।